নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। পিডাব্লিউডি রোড শিবশঙ্করী মন্দিরের বাৎসরিক রক্ষাকালী পুজো অনুষ্ঠিত হয় মঙ্গলবার। সেই সঙ্গে সেই মন্দিরের সত্তরতম বছর পূর্তি উৎসব উদযাপন করা হয়। এ বিষয়ে মন্দিরের কর্মকর্তা অকুল গোয়ালা জানান, প্রতি বছরের ন্যায় এবারও সকাল থেকে পুজো অর্চনা শুরু হয়। প্রতি বছর বৈশাখের অমাবস্যা তিথিতে মূলত মন্দিরে স্থাপিত রক্ষাকালীর পুজো হয়ে থাকে শাস্ত্র অনুযায়ী। এতে প্রচুর ভক্ত সমাগম হয়। মায়ের প্রসাদ খিচুড়ি বিতরণ করা হয় সবাইকে। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
মন্দিরে, শিবশঙ্করী মন্দিরে বাৎসরিক রক্ষাকালী পূজা প্রতি বছর অমাবস্যায়, এপ্রিলে বা বৈশাখের অমাবস্যায় পূজা হয়। এই পূজা আজ সত্তর বৎসর সম্পূর্ণ হইল। তাই আপনারা যে যেখানে থাকুন না কেন, এই কথাটা খেয়াল রাখবা, প্রতি অমাবস্যা বৈশাখে এখানে বাৎসরিক উৎসব হয়। সবাই আওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করছি, আর আশা করি সবাই আসবেন এই পূজায়। আমাদের এখানে মানে জায়গা বাসন নাই, সব আমরা রাস্তার উপরেই প্রসাদ বিতরণ করছি, সবাই হাতে হাতে নিয়ে নিয়ে খাইয়ে খাইয়ে যাচ্ছেন। এবং নাই নাই করে সব উপে মানুষের এখানে নাম গুতো যে মিষ্টি ফল প্রসারি পূজা দিয়েছেন এবং অঞ্জলিও নিয়েছেন। তারপরে আপনারা এখানে যজ্ঞ, ভোগের পাক, বারোয়ারির পাক, চাই সব মিলিয়ে আমরা আয়োজন করিয়া সবাইকে প্রসাদ বিতরণ করতে আছি। নাই নাই করে রাত আটটা নটা অবধি আমরা পারি খাওয়াতে। আপনার সহযোগিতা থাকলে আমরা হয়তো রাত পোয়াতেও পারি খাওয়াইয়া। নমস্কার।